কেয়ামতের ময়দানে যারা সুদখোর তারা কি অবস্থায় রব্বুল আলামিনের সামনে দাঁড়াবে? ক, বেহুশ অবস্থায় দাঁড়াবে। খ, পাগল অবস্থায় দাঁড়াবে। গ, শয়তান যেন তাদেরকে ওয়াসওয়াসা দিয়েছে এই অবস্থায় দাঁড়াবে। ঘ, কোমর বাঁকা করে দাঁড়াবে।
উত্তর হচ্ছে গ।
ঘ না গ?
গ।
জি, লক করে দেব।
গ। জি।
লক করে দেয়া হোক গ। শয়তান যেন তাদেরকে ওয়াসওয়াসা দিয়েছে এই অবস্থায় দাঁড়াবে। সঠিক কোন মহিয়সী নারীর নামে আল কোরআনের একটি সূরার নামকরণ করা হয়েছে? ক, মারিয়াম আলাইহাস সালাম, খ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, গ, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঘ, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের সঠিক উত্তর হবে ক, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম আলাইহাস সালাতু ওয়াসসালাম।
এই এই সূরাটা উনিশ নম্বর সূরা, আটানব্বইটি আয়াত রয়েছে।
লক করে দেয়া হোক ক, মারিয়াম আলাইহাস সালাতু ওয়াসসালাম। যেভাবে দাড়ি কমা দিয়ে ঠিকানা বলে দিচ্ছেন, আমি দেখতে পাচ্ছি আপনাদের উত্তরটি সঠিক হয়েছে। কোন সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়েকে বিয়ে করেন? ক, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আন, খ, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন, গ, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আন, ঘ, আলী রাদিয়াল্লাহু তাআলা আন।
আলহামদুলিল্লাহ। উত্তর হচ্ছে গ, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
লক করে দেয়া হোক গ, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আন। আপনারা যে উত্তরটি দিয়েছেন গ, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আন, আপনাদের উত্তরটি সঠিক হয়েছে।